আচ্ছা, আগে তোমার নাম বলো প্রথমে,
আমার নাম জাভেদ শেখ।
জোরে বলো।
জাভেদ শেখ।
সাবের শেখ হচ্ছে তোমার নাম। তাহলে তুমি কোথা থেকে এসেছো?
হ্যাঁ। আমি দমদমা থেকে, পান্ডুয়া বেলুন দমদমা।
পান্ডুয়ার বেলুন দমদমা।
বেলুন দমদমা।
আচ্ছা, তোমার আজকে এই নিয়ে কততম ক্লাস চলছে, মানে কদিন এসেছো তুমি?
6-7 দিন হবে।
6-7 দিন, তার মাঝখানে দুদিন আবার একটু কামাই আছে, তাই তো?
হ্যাঁ।
আচ্ছা, তা আজকে তোমাকে কি কি দেখানো হয়েছে ক্লাসে?
আজকে বাক কয়েল, কয়েল আর বুস্ট কয়েল।
হ্যাঁ, বাক কয়েল, বুস্ট, না বাক কয়েল দেখানো হয়নি, boost coil দেখানো হয়েছে, নর্মাল কয়েল দেখানো হয়েছে, আর ফিউজ দেখানো হয়েছে।
Boost coil, fuse দেখা আছে। হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, তাহলে তোমার প্রথমত এই যে ডিসপ্লেতে যে কয়েলটা দেখানো হচ্ছে, এই যে কয়েলটা, এটাকে কি কয়েল বলা হয়?
এটাকে বুস্ট কয়েল বলা হয়।
এটাকে কি কয়েল বলা হয়? Boost coil.
Boost coil.
Boost coil. তাহলে বুস্ট কয়েলের প্রথমত কাজ হচ্ছে, আমরা যেটুকু জানি যে মোবাইলের ভোল্টেজকে বাড়ানো ও অ্যাম্পিয়ারকে কমানো, এটা হচ্ছে বুস্ট কয়েলের কাজ।
হুম। হ্যাঁ, কমানো। হ্যাঁ।
আর নর্মাল কয়েলের কাজ হচ্ছে আমাদের তড়িৎ চুম্বকত্ব শক্তি সৃষ্টি করা, মানে ইন্ডাকশান সৃষ্টি করা।
সৃষ্টি, ইন্ডাকশন জেনারেট করা।
কিসের মধ্যে? কারেন্টের মধ্যে। কারেন্টের মধ্যে ইন্ডাকশান সৃষ্টি করা।
হ্যাঁ।
আচ্ছা, আর ফিউজের কাজ হয়েছে ওভার ভোল্টেজ থেকে রক্ষা করা। তাই এইখানে ফিউজ কোনটা রয়েছে একটু দেখাও তো, মানে মনিটরেই দেখাও, তুমি শুধু খুঁজে মনিটরে দেখাও।
হুম। এইটা। এটা এটা নর্মাল কয়েল, ফিউজ ফিউজ।
এটা তো নর্মাল কয়েল,
এইটা ফিউজ।
এইটা হয়েছে ফিউজ মোবাইলের।
হ্যাঁ হ্যাঁ, ফিউজ।
আর যেটা এর আগে দেখালে ওটা কি কয়েল?
ওইটা কয়েল।
না, আবার দেখাও ওটা। এইটা হচ্ছে কয়েল, কোনটা একটু আঙুল দিয়ে দেখিয়ে দাও। হ্যাঁ, এটা হচ্ছে কয়েল। আর বুস্ট কয়েল কোনটা রয়েছে?
এইটা। এইটা।
এইটা হচ্ছে বুস্ট কয়েল। তাহলে এই বুস্ট কয়েল কোথায় কোথায় থাকে?
হুম।
বুস্ট কয়েল থাকে তোমার পাওয়ার সেকশনে, লাইট সেকশনে, অডিও সেকশনেও কিছু কিছু ক্ষেত্রে দেখা যায়, এবং চার্জিং সেকশনে।
বুস্ট কয়েল পাওয়ার। হুম।
এবার অনেক সময় কী হয়, অডিও সেকশন বেশিরভাগ বাক কয়েলটা ইউজ করে কেন? অ্যাম্পিয়ারটা বাড়ায়, ভোল্টেজটা কমায়, এই কারণে। ঠিক আছে।
হুম।
এবারে যেটা ব্যাপার হয়েছে যে বুস্ট কয়েল কীভাবে চেকিং করব?
বুস্ট কয়েলটা মাল্টিমিটার কন্টিনিউটি মোডে রেখে দুটো প্রবকে সাইডে রেখে,
কন্টিনিউটি রেখে, হ্যাঁ, দুটো দুই দিকে ধরবো, দুটো টার্মিনাল টাচ করব, যদি বিপ সাউন্ড দেয় ভালো, খারাপ, ব্যাস এইভাবে চেক করব।
হ্যাঁ, টার্মিনাল টাচ করে আগার বিপ সাউন্ড দিলে ঠিক আছে, ভালো, আর না দিলে খারাপ।
নর্মাল কয়েলেও তাই, বুস্ট কয়েলেও তাই, আর ফিউজও তাই, একই সিস্টেম।
হ্যাঁ, ফিউজও তাই।
ওকে।